সুনামিতে উঠতে পারে ৯৮ ফুট ঢেউ, ভয়াবহ সতর্কবার্তা আন্তর্জাতিক মহলে। ভূমিকা। বিশ্বজুড়ে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি দিন দিন বাড়ছে। এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে এক ভয়ঙ্কর আশঙ্কার কথা। ভবিষ্যতে কোনো শক্তিশালী ভূমিকম্পের ফলে সুনামিতে ৯৮ ফুট পর্যন্ত ঢেউ উঠতে পারে। জাপানসহ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোকে নিয়ে এই সতর্কবার্তা দিয়েছে বিশেষজ্ঞরা। কোথায় ও কেন এই আশঙ্কা? সাম্প্রতিক সময়ে জাপানের উত্তরাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের মাত্রা ছিল ৭.৫ থেকে ৭.৬ রিক্টার স্কেলে। যদিও এতে বড় ধরনের সুনামি হয়নি, তবে জাপান আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভবিষ্যতে যদি ৮ বা তার বেশি মাত্রার মেগা ভূমিকম্প ঘটে, তাহলে ভয়াবহ সুনামির সৃষ্টি হতে পারে। ৯৮ ফুট ঢেউ কতটা ভয়ঙ্কর? বিশেষজ্ঞদের মতে, সম্ভাব্য সুনামির ঢেউয়ের উচ্চতা হতে পারে ৩০ মিটার বা প্রায় ৯৮ ফুট। উপকূলীয় শহরগুলো কয়েক মিনিটের মধ্যেই পানির নিচে তলিয়ে যেতে পারে। লক্ষাধিক মানুষের প্রাণহানির ঝুঁকি তৈরি হতে পারে। বিদ্যুৎ, যোগাযোগ এবং অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সতর্কতা ও প্রস্তুতি। জাপান সরকার ইতোমধ্যে উপকূলীয় এলাকার বাসিন্দাদের জন্য জরুরি সতর্কতা ব্যবস্থা জোরদার করেছে, সুনামি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে, নাগরিকদের নিয়মিত মহড়া ও প্রস্তুতির নির্দেশ দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু জাপান নয়, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশও এই ঝুঁকির বাইরে নয়। বিশ্ববাসীর জন্য বার্তা। এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা আমাদের মনে করিয়ে দেয় দুর্যোগ প্রস্তুতি কতটা জরুরি, আগাম সতর্কতা ও বিজ্ঞানভিত্তিক পরিকল্পনার গুরুত্ব। উপকূলীয়